ব্যাপক ভোটে জয়লাভের পরে হাজী নুরুল ইসলামের পুত্র রবিউল ইসলাম তিনি গণনা কেন্দ্র থেকে বেরিয়ে আসছেন। বহু ভোটে তিনি জয়লাভ করেছেন, প্রায় 1,20,000-এরও বেশি ভোটে জয়লাভ করেছেন। সেখানে বিজেপি প্রার্থী পেয়েছে 12,000 থেকে একটু বেশি ভোট, আইএসএফ পেয়েছে 26,000-এরও বেশি ভোট। বহু ভোটে জয়লাভ করে তৃণমূল কংগ্রেসের প্রার্থী রবিউল ইসলাম তিনি বেরিয়ে এসেছেন। তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের সঙ্গে তিনি কথা বলছেন। হাড়োয়ার গোরাচাঁদ হাই স্কুল থেকে তিনি বেরিয়ে তৃণমূলের কর্মী সমর্থকদের সঙ্গে তিনি কথা বলেন। 1,20,000-এরও বেশি ভোটে জয়লাভ করেন। আমরা কথা বলেছিলাম, তিনি বলেছেন যে আমার প্রথম কাজ হবে হাড়োয়া যে স্বাস্থ্যকেন্দ্র, সেই স্বাস্থ্য কেন্দ্রকে ভালোভাবে গুছিয়ে তোলা। পাশাপাশি একটি স্কুল তৈরি হয়েছিল, হাজী নুরুল ইসলাম তিনি তৈরি করেছিলেন, কিন্তু সেই স্কুল এখনো চালু করা যায়নি। তিনি বলেন যে হ্যাঁ, স্কুলটাকে তিনি চালু করবেন। দেখছেন।
এ জয় মানুষের জয়, এ জয় বাংলার মামাটি মানুষের জয়।
আজকে যে হাজী সাহেবের যে রেখে যাওয়া কাজগুলো কিভাবে শুরু করবেন?
আমার বাবার অসম্পূর্ণ কাজকেই সম্পূর্ণ করব। আর এখানে হাড়োয়ার যে হসপিটালটা আছে, সেই হসপিটালটা আমার বাবার স্বপ্ন ছিল, এটাকে ডেভেলপ করা, সেটা আমি করব।
তাতে স্কুল একটা ছিল, হাজী সাহেব তৈরি করে
হ্যাঁ, ওই স্কুলটা সবই কমপ্লিট আছে, ঠিক আছে। ওটা মানে টিচার নিয়োগটা এ ছিল, সেটা নিয়েও আমি দেখব, কথা বলেছি অলরেডি।
আজকে জয় কাকে সংবর্ধনা জানাবেন?
এই জয় আমি বাংলার মামাটি মানুষকে উৎসর্গ করতে চাই।
আজকে হাজী সাহেব নেই, তার অনুপস্থিতিতে কি বলবেন আপনি?
তার অনুপস্থিতিতে আমি আজকে সত্যিই ভারাক্রান্ত এই কারণে, যার সঙ্গে আমি আমার সুখ দুঃখ সব কিছু ভাগ করে নিতাম, সেই মানুষটা আজকে আমার পাশে নেই। এটাই আমার কাছে খুবই।